আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আসলে মাছের প্রজেক্টে অনেক কাজকাম থাকার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, সেই জন্য অনেক দুঃখিত। তো এই বর্ষাকাল চলতেছে, কিছুদিন আগে আমি হচ্ছে ফিলিপাইনি আখ আনছিলাম, আখের চারা আনছিলাম, লাগানোর টাইম পাইতেছিলাম না। তো প্রায় এক মাস পরে ওই দিন বৃষ্টি ছিল, ওয়েদার ভালো ছিল দেখে আখের চারাগুলো লাগানোর জন্য এগুলো জায়গা রেডি করলাম। তো আখের চারাগুলোর মধ্যে হচ্ছে শুকনো গোবর আর ছাই দিলাম, ছাই দিয়ে সুন্দর করে আখের চারাগুলো রেডি করলাম। বাংলাদেশের জার্সি গায়ে কৃষিকাজে নেমে পড়লাম। বাংলাদেশের খেলোয়াড়রা আমি মনে করি ক্রিকেট খেলা বাদ দিয়ে যদি কৃষিকাজ করতো, তাহলে আমার মনে হয় আমাদের দেশ আরও উন্নত হইতো। এদের পিছনে যে পরিমাণ টাকা খরচ হইতেছে, এই পরিমাণ টাকা খরচ না করে এই টাকা যদি কৃষিতে ইনভেস্ট করা যেত, তাহলে আমাদের দেশ আরও কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হইতো। গতকাল তাদের খেলা দেখে আমার এরকমই মনে হইল। যাই হোক, গ্রামে আসলাম প্রায় দীর্ঘ 2 মাস এই যে কৃষিকাজ করতেছি নিজের আসলে শখ থেকে, প্যাশন থেকে। কিন্তু সবাই গ্রামে ছোট বড় সবাই শুধু উপদেশ দেয়, গ্রামে কেন আসছি, কেন নিজের ক্যারিয়ার ধ্বংস করতেছি। সবাই উপদেশ, সবার একটাই, মোস্ট অফ the মানে গ্রামের মানুষ শুধু একটাই সাজেশন দেয় যে গ্রামে নিজের ক্যারিয়ার নষ্ট না করে বিদেশ চলে যেতাম, 20 লাখ 30 লাখ টাকা খরচ করে বিদেশ চলে যেতাম। সবাই আমাকে এই বুদ্ধি দেয়। অথচ আমি মনে করি গ্রামে 20-30 লক্ষ টাকা বিদেশ না গিয়ে গ্রামেও যদি 20-30 লক্ষ টাকা ইনভেস্ট করা যায়, ভালো মতো যদি সঠিক পরিচর্যা করা যায়, মাছ চাষ বলেন, হাঁস, গরু, ছাগলের খামার দিয়ে যদি সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে চাষ করা যায়, আমার মনে হয় গ্রাম থেকেও স্বাবলম্বী হওয়া সম্ভব। কিন্তু গ্রামের মানুষ হয়তো সেটা জানে না। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আমি হচ্ছে আমার বাড়ির পাশে মৎস্য খামার করেছি। তো সেখানে চারিদিকে হচ্ছে জাল দিয়ে বেড়া দিয়েছি। সেজন্য চিন্তা করলাম যে এখানে হচ্ছে খালি জায়গা পড়ে থাকার চেয়ে যদি কিছু সিমের বীজ, তারপর হচ্ছে ধুন্দুলের চারা, তারপর হচ্ছে লাউ চারা, এগুলা যদি করা যায় তাহলে হচ্ছে যে মাছের পাশাপাশি হচ্ছে সাথী ফসল হিসেবে এগুলা থেকে বাড়তি একটা আয় পাওয়া যায়। তো সেই জন্য আমিও চিন্তা করলাম জায়গা পড়ে থাকার চেয়ে যদি এই সুযোগটা কাজে লাগানো যায়, সেজন্য কিছু চারা লাগাইলাম। যদিও এসব বিষয়ে আমার সেরকম একটা বলার মতো অভিজ্ঞতা নাই, এ বিষয়ে হচ্ছে আমার বন্ধু সেলিম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে।
সে আমাকে যদিও সব বিষয়ে সহযোগিতা করে, যেহেতু আমি নতুন এই সেক্টরে, তো সর্বোপরি সে আমাকে সব রকমের সাপোর্ট দিয়ে যাচ্ছে। আপনারাও কমেন্ট বক্সে জানাতে পারেন কোনো সাজেশন থাকলে, কি করলে আসলে এই শাক সবজিতে আসলে ভালো ফল পাওয়া যায়।